পুতুল সহ। আরে ভিডিওতে তো মেয়েরা আসলেই ভালো,
যখন মাইর দিবে তখন বুঝবেন।
মাইর দিবে কেন? ও আচ্ছা দাঁড়াও, ওই ফোন হাতে থাকলে মাইর দিবে না কেউ।
আমার ফোন হলে মাইর তো খাবে।
না মাইর খাবো কেন, তোমার হাতে দিয়ে দিব। একটা মেয়ে হয়ে মেয়ের ভিডিও করতেছে, এটা তো আমার ফোনও না, তাহলে মাইর খাবো কেন বলো? এই জায়গায় তো একটা ক্যাফে নিলে ভালো হতো, আর কিছু না চললে ক্যাফে চলতেছে, কিন্তু একটু প্রিমিয়াম। ওয়াফেল খাবা
না, কোথায় দেখলে
কেন? পিছনেই তোমার। হ্যাঁ নার্ভাস হওয়া যাবে না, এগুলো তো বয়স লাগবে। ও কিডস এটা নিয়ে আসতে হবে। ওই দেখো ওরা কি দিয়ে ভিডিও ব্লগিং ভিডিও করতেছে দেখছো?
আনতেই হবে।
ও রামেন, এখানে রামেন খাইতে আসতে হবে। পাইছি আপু রামেন, এখানে রামেন খাইতে আসতে হবে ওই জায়গায়। আমার একটা ডাউট, এখানে ওরা আসছে কই থেকে? আর স্টার সিনে কমপ্লেক্সও দেখি আসছে ওই জায়গায়, এখানে মুভিও দেখা যাবে। ভিআইপি লঞ্চ, যে মুভি দেখতে আসতে হবে। দাগি তোমার পরীক্ষা তো শেষ, রিসেন্ট একটা ই বের করবো নাকি বলো তো? হ্যাঁ ফাইনাল ডেস্টিনেশন, ফাইনাল ডেস্টিনেশনটা দেখতে আসছি, এটাও অন্যরকম হবে।
ফাইনাল ডেস্টিনেশন, এটা তো অনেক জোস হবে।
হ্যাঁ,
নতুন আসছে
কথা বলি তাহলে বাসায়।
এটা, তাহলে দেখা যাবে না।
হ্যাঁ, ফাইনাল ডেস্টিনেশন
আচ্ছা, এখানে ইও আছে, রাইড হাউস, এটাও একটু দেখ।
কোথায়? ফাইনাল ডেস্টিনেশন দেওয়া
এখানে টিকিট।
দাগি, দাগির কাছে পরে আসতেছি। টিকিটের জন্য কতক্ষণ দাঁড়ায় থাকবো? বাই।
কি
দাগি, ওফ, এটাও জোস, মিশন ইম্পসিবল এটাও আছে। The final reckoning, আমি এটা ট্রেলারে দেখিনি এখনো, দেখা লাগবে। Using 20% cashback using credit card, credit কার্ডের 20%,
ব্যাংকের ক্রেডিট কার্ড আছে?
royal seat, VIP seat,
Megan, Megan,
premium seat. হ্যাঁ,
মেগান ছিল এটা, ড্রাগন।
Dragon movie.